This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভিন রাজ্যে বাংলাভাষী মানুষদের হেনস্থা ও অপমানের প্রতিবাদে বুধবার ঝাড়গ্রামের রাস্তায় পদযাত্রার নেতৃত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুর 2:30 নাগাদ পুরাতন ঝাড়গ্রাম থেকে শুরু হয়ে মিছিল শেষ হয় শহরের পাঁচমাথা মোড়ে। সেখানে ভাষা আন্দোলনের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কেন্দ্রকে তীব্র আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন, এসআইআর এর আড়ালে এনআরসি ছক কষছে কেন্দ্র। পাশাপাশি বলেন, এনআরসি মানছি না, মানব না। তিনি স্পষ্ট বলেন, এনআরসি হতে দেব না, মানুষের অধিকার কাটতে দেব না। পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কটাক্ষ করে বলেন, আগে উনি নিজের জন্ম শংসাপত্র দেখান। অসম সরকারকেও আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। বলেন, নোটিশ এলে কেউ অসমে যাবেন না, আমি সবটা বুঝে নেব। দলীয় রং ভুলে বাংলাকে রক্ষার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসবে? যারা বলছে তাদের বার্থ সার্টিফিকেট আছে তো? ও হোম মিনিস্টার অমিত শাহ, আমাকে গ্রেপ্তার করো যদি আমি মিথ্যে কথা বলি। তোমার বার্থ সার্টিফিকেট কোথায়? তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও। আগে তোমার বাবা মার বার্থ সার্টিফিকেট দেখাও, তারপরে বলো আমি এসআর করে সবার নাম বাদ দেবো। তুমি এনআরসি নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না, আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেবো। একদম যাবেন না, গেলেই জেলে পুরে দেবে। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন।